নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে 882 বর্গসেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর 82 সেমি, সরি 42 সেমি। তাহলে কী করতে হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে সেখান থেকে বর্গক্ষেত্রের বাহু বের করতে হবে, তারপরে কর্ণ বের করতে হবে। বর্গক্ষেত্রের বাহুর সূত্র কি? ক্ষেত্রফল থেকে আনলে যেটা ক্ষেত্রফল দেওয়া থাকবে সেটা রুট করে দেবো, রুট ওভার করে দেবো। তো বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য সমান সমান রুট ওভার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 882 সেমি। এটা আমরা ভাঙিনি কারণ কাটাকুটির সুবিধার জন্য, পরবর্তীতে সমাধান করার জন্য। তাহলে কর্ণের দৈর্ঘ্য কি? বর্গক্ষেত্রের বাহু ইন্টু রুট টু। তা বাহু কত? 882 ইন্টু রুট টু। তাহলে এই রুট রুট একই আছে, তাই 82-র সঙ্গে 882-র সঙ্গে 2 গুণ করলে কত হয়? 1764। 1764 আমরা ভেঙেছি, তাহলে কি 2 গুণ 2 গুণ 21 গুণ 21, এটা করলে তোমরা গুণ করে দেবে 1764 আসবে। তো এর থেকে রুট উঠে যাবে, রুট উঠে গেলে কি একটা 2 একটা 21 চলে যাবে, তার 2 আর 21 পড়ে থাকবে, 2 আর 21 গুণ করলে কত হয়? 42 সেমি। এটাই উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।